যুবসাথী প্রকল্পে আমি নিজেকে এনরোল করাচ্ছি না। আমি আমার কোন রকম তথ্যই সরকারকে দিতে রাজি নই। দু হাজার বারো সালে এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করিয়েছিলাম যুবশ্রী প্রকল্পে, ভাঁওতা দিয়ে তথ্য জমা করে টাকার এক ফোঁটাও পাওয়া যায়নি। এইটা গ্রাউন্ড রিয়েলিটি। আমি প্রথম দিন থেকে বলছি, দু হাজার বারো তেরো অর্থবর্ষের বাজেটে যুব উৎসাহ প্রকল্প লিখেছিলেন ডক্টর অমিত মিত্র। অক্টোবর দু হাজার তেরোতে নেতাজি ইন্ডোরে সরকারি সভায় মুখ্যমন্ত্রী বললেন এটা যুবশ্রী। তিনি বললেন সতেরো লক্ষ অ্যাপ্লিকেন্ট, এক লক্ষ লোককে আমি দিলাম এমপ্লয়মেন্ট ব্যাংকে টাকা, আমি পর্যায়ক্রমে দেবো। সেই দু হাজার সতেরো সালে এই স্কিমটাকে তুলে দিলেন। সতেরো লক্ষ অ্যাপ্লিকেশনকে কেজি দরে বেচে দিয়েছেন, মানে ওয়েস্ট পেপার হিসেবে বেচে দিয়েছেন সতেরো লক্ষ যুবক যুবতী। আবার এখানে এই ধান্দাটা চালু করলেন।